Hey guys, কি অবস্থা? আশা করছি সকলে খুবই ভালো আছেন। আজকে হচ্ছে গিয়ে চৌঠাইলে বড়শি ঘুরান মানে হচ্ছে গিয়ে চড়ক পূজা, সেই চড়ক পূজা এখন দেখতে আমি যাব। তো চলেন আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করা যাক। Hello viewers, it's me Arnob Saha, welcome to Savarer Vlogger YouTube channel. যারা যারা নতুন চ্যানেলের তারা অবশ্যই চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। তো চলেন যাওয়া যাক, দেরি হয়ে যাচ্ছে তো অনেক।
উঠে পড়লাম হচ্ছে গিয়ে রিক্সার মধ্যে, কারণ আমাকে যেতে হবে চৌঠাইল সরকার বাড়ির সামনে। সেইখানেই হচ্ছে গিয়ে মাঠে চড়ক পূজা হবে। তো আপাতত একাই বের হয়ে গিয়েছি। আপাতত আর কি বসে বসে রাস্তাঘাটের ভিউটা দেখি। সামনে একটু গ্রামীণ পরিবেশ, ওই গ্রামীণ পরিবেশটাও দেখা যাবে। এই যে গ্রামীণ পরিবেশ শুরু হয়ে গিয়েছে, এই গ্রামের পরিবেশটা দেখতে খুবই ভালোই লাগে। এই গ্রামের পরিবেশ দেখতে দেখতে সামনে হচ্ছে গিয়ে চড়ক পূজা, সেই জায়গায় চলে যাব আসলে সরকার বাড়ির দিকে। তো চলেন যাওয়া যাক। এই পূজার সময়ে আসলে বিভিন্ন ধরনের জিনিস মানে সাজানো হয়। এখানে সামনে হচ্ছে গিয়ে শিব ঠাকুর সেজেছে, এছাড়াও বিভিন্ন ধরনের অসুর সাজানো হয়। এই চড়ক পূজা উপলক্ষে আসলে তারা এই দাউটাও নিয়ে নাচানাচি করে। আপাতত এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি তাদের নাচানাচিগুলো দেখতে থাকি। মানুষের ভিড় যেহেতু অনেক মানুষই এইখানে হয়েছে, আমি দাঁড়িয়ে এক কোনায় দাঁড়িয়েছি, এখান থেকে ভালোই দেখা যাচ্ছে। এই হচ্ছে গিয়ে শিব ঠাকুর সেজেছে যিনি। এরপরে কিছুক্ষণ পরে হচ্ছে গিয়ে তাকে নিয়ে আসা হয়, মানে যে যার পিঠের মধ্যে বড়শি দেওয়া হয়েছে, এই বড়শি, এই যে উনি হচ্ছে গিয়ে বড়শি বিন্দিয়েছে, এখন তাকেই ওই উপরে চড়ক আর কি গাছ যেটা কেটে এনে এখানে রাখা হয় সেইখানে ঝোলানো হয়েছে। এই যে এখন এই বড়শি ঘোরানো অনুষ্ঠানটি আর কি চড়ক পূজা শুরু হয়ে গিয়েছে মেন। এটাই হচ্ছে গিয়ে আকর্ষণীয়, যার কারণে বিভিন্ন ধরনের ধর্ম অবলম্বীরা আসে, হিন্দু আসে, মুসলমান আসে, তাছাড়া বাইরের অনেক মানুষজন, এলাকাবাসীরা এসে এই পূজাটা দেখে যায়। এই ছিল আজকের ব্লগ। ব্লগটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ব্লগ দেখার ইচ্ছে হলে তারা অবশ্যই নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ব্লগের মধ্যে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, savarer Vlogger YouTube চ্যানেলের সাথেই থাকবেন।